নমস্কার বন্ধুরা, আমি পার্থ আর তোমাদের জানাই আমার চ্যানেলে স্বাগত। এখন আমি দোকানে চলে এসেছি, আর দোকানে এসে সর্বপ্রথম আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। ওপরে Biryani হচ্ছে, আর এদিকে আমার দোকানপাট সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। যারা এখনো তোমার ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা বলছি কি করছো, সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভালো Biryani খেতে হয় তাহলে অবশ্যই রেজে এসে একবার হলো টেস্ট করো। সেদিকে কাস্টমার সেল করছে, আর হট করে এদিকে বৃষ্টি নেমে গেছে। তা বৃষ্টি নামলে কিন্তু আমারই ভালো, ব্যবসাটা আরো ভালো হবে। ওদিকে কিন্তু আমার Biryani শেষ হয়ে গেছে, আর এখানে আমি আরেকটারই বসিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি Biryani হাঁড়ি নামিয়ে দিয়েছি, আর হাঁড়ি নামানোর সাথে সাথে কাস্টমার চলে এসেছে, আমি ভিডিও করতে পারিনি, হাঁড়ি নামানোরও ভিডিও করতে পারিনি। একটু গোপদাড়ি কেটে যে চলে এসেছি। আচ্ছা, Biryani কিন্তু আমার ওখানে শেষ হয়ে গেছে, আর এখন আমি দোকানটা গুছিয়ে নেবো। দেখো আমার দোকান অলরেডি গোছানো স্টার্ট হয়ে গেছে, কাকা সব ধোয়া ধুই স্টার্ট করে দিয়েছে। আর এখন তোমার ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাই বলছি কি করছো বস, সাবস্ক্রাইব করে নাও। আর রেইজে এসে অবশ্যই Biryani খাও। Good night.